প্রতিদিন নিজে একা হাতে যেভাবে ঘরবাড়ি চকচকে পরিষ্কার রাখি তার সহজ কিছু টিপস। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, প্রত্যেক দিনের মতোই আজকেও খুব সকালে ঘুম থেকে উঠেছি। খুব সকালে ঘুম থেকে উঠে বাইরের কাজ করে নিয়েছি, তারপরে চলে এসেছি আমার সংসারের কাজ করতে। তো আমি তো রান্নাঘরের সব কাজ করেই রাখি, বাসনগুলো মেজে রেখেছিলাম, সেই সাথে সব কিছুই মানে রান্নাঘরের সব কিছুই মুছে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে সকালবেলাটায় আমি একেবারে চিন্তামুক্ত থাকি আর আমাকে যাতে নিজেকেই একটা ফ্রেশ মনে হয় আর অত অগোছালো যাতে না থাকে। আর যদি রান্নাঘর অগোছালো দেখি ঘুম থেকে উঠে, তাহলে তো মাথা একদম গন্ডগোল হয়ে যায়। তো ওই কারণে রাত্রিবেলায় কিছু কাজ আমি কমিয়ে রাখি, বড় দিন বলে নয় আর ছোট দিন বলেও নয়, আমি যখনকার কাজ তখন করতেই কিন্তু ভালোবাসি। তো যা মানে বাসনগুলো খারাপ হয়ে যায় সবগুলো হয় বিকেল টাইমে, না হয় রাত্রিবেলায় আমি মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে চকচকে করে রাখি আর রান্নাঘরটাও মুছে একদম পরিষ্কার করে ফিটফাট রাখি, যাতে সকালবেলায় উঠে আমার মনটা একদম ভালো হয়ে যায় আর আমাকে এত টেনশন করতে হবে না। আর যদি মাঝে মধ্যে এক একদিন ওইরকমটা হয়, যদি রাত্রিবেলায় কোনো কাজ করে না রাখি, তাহলে সকালবেলায় উঠে একদম কাজের সাথে যুদ্ধ করতে হয়। তাই আমি রাত্রিবেলায় অনেক কাজ করে আমার সংসারের কাজগুলো কিছুটা হলেও কমিয়ে রাখি, যাতে আমার সকালবেলাটা অতটা কাজ করতে না হয়। তো যাই হোক, এইভাবে যদি সময়ের কাজ সময়ে করে নেওয়া যায় তাহলে অনেকটাই চিন্তামুক্ত থাকা যায় আর কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয় আর বাড়িঘরও পরিষ্কার থাকে।
তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদিমণিদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কিছু কিছু টিপস আমি বলে দিচ্ছি আজকে। এই তো যখনকার কাজ তখনই যদি ওই করে নেওয়া যায় তাহলে বাড়িঘর অতটা নোংরা থাকে না। তো আমি প্রত্যেক দিন কিন্তু রাত্রিবেলায় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আবার সকালবেলায় উঠে হালকা হাতে কিন্তু সব মুছে আবার পরিষ্কার করে নিই, কারণ সারা রাত তো ওই তো পোকামাকড় হাঁটাহাঁটি করতে পারে, আর জীবাণুমুক্ত করে ফেলি, মুছে একদম পরিষ্কার করে একেবারে জীবাণুমুক্ত করে নিলাম। এখন এখানে ওখানে খাবারগুলো রাখলেও বা কাটাকুটি করে রাখলেও অতটা টেনশন থাকে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমি এই কাজটা কিন্তু আমার রুটিনে প্রত্যেক দিন আমি এইভাবেই করে থাকি। তো যাই হোক, রান্নাঘরের কাজগুলো কিন্তু এইভাবেই শেষ করি। আর রান্না বান্না তো করতে হয়েছে, সেই সাথে রান্না বান্না তো রয়েছে। তো আজকে সকালের জলখাবার এখন বানিয়ে নিচ্ছি। তো জলখাবারে ছিল গরম পানি আর সেই সাথে একটা হয়তো ডিম সিদ্ধ করেছিলাম, মেয়ে আর আমি খেয়ে নেব। আর হাজব্যান্ড তো আজকাল কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠছে, তার কাজ রয়েছে অন্য কাজ, তো খুব ঘুম সকাল খুব সকালে ঘুম থেকে উঠে কিন্তু চলে যাচ্ছে, হয়তো পানি আর কিছু ফল খেয়ে নিচ্ছে, তারপর চলে যাচ্ছে। আর মেয়ে আর আমি কিন্তু হয়তো বেলা করেই কিন্তু খাওয়া দাওয়াটা মানে সেরে নিলাম। তো আজকে হবে হয়তো একটা ডিম সিদ্ধ করেছি, মেয়েকে দেব, আর আমি গরম পানি আর দুধ আর ওই বিস্কিটগুলো খেয়ে নেব। এইটাই হচ্ছে আমাদের আজকের জলখাবার। তো মেয়ে আর আমি পাউরুটি আর দুধ খেয়ে নিয়েছি, আর মেয়েকে ডিমও খাইয়েছি, আর আমি দুধ আর পাউরুটিটা খেয়েছি আর গরম পানি খেয়েছি। তো আজকের জলখাবারে এই সব কিছুই ছিল। তো যাই হোক, ছেলেকে কালকে পাঠিয়ে দিয়েছি, আজকে শুধু আমি আর মেয়ে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, হাজব্যান্ড তো চলে গিয়েছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলে অনেকগুলো কাপড় রয়েছে, সেই কাপড়গুলো কেচে আবার গোসল করে নেব, তারপরে কিন্তু আমি রান্নাবান্না শুরু করেছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো খাওয়া দাওয়াটা হয়ে গেল, এখন আমি চলে এসেছি কাপড় কাচতে। তো এই কাপড়গুলো কেচে নেব, তারপরে গোসল করে রান্না বান্না শুরু করব।
তো আজকের ওয়েদারটা ভালো ছিল, আর এখনকার ওয়েদারে মিষ্টি রোদ, এই মিষ্টি রোদ গায়ে লাগাতে ভীষণ ভালো লাগছে। আর আমার রান্নাঘরে তো ওই গেট খুললেই এই ভিটামিন ডি থ্রি এই রান্নাঘর থেকেই কিন্তু পেয়ে নিচ্ছি। তো ওই রান্নাঘরের গেটটা খুললেই ঝলমলে রোদ আসে, ওই মিষ্টি রোদে বসে থাকতে ভীষণ ভালো লাগে। তো ওই মিষ্টি রোদেই কিন্তু আমি অনেকক্ষণ ধরেই কিন্তু কাজ করতে পারি। আমার রান্নাঘরে কিন্তু একেবারে সকালবেলায় ঝলমলে রোদ আসে। তো যাই হোক, ধুলোবালি তো অনেক আসছে, আর এখনকার শুষ্ক আবহাওয়া ধুলোবালি আসা এটা তো কমন ব্যাপার, আসতেই পারে। আর রাস্তার সাইডে যখন বাড়িঘর, তো ধুলো তো আসবেই। তো ওই রকমভাবেই কিন্তু আমাদের শৌখিনও করতে হবে। তো যাই হোক, যখন ধুলোবালি আসে সেই মাত্র আমার মানে চোখে পড়া মাত্রই আমি কিন্তু ধুলোগুলো মুছে থাকি। যখনকার কাজ তখনই করে নিয়ে থাকি। আর যখনকার কাজ তখন করলে অনেক মানে কাজ মুক্ত থাকে আর ঝামেলা মুক্ত থাকে, অতটা পরিশ্রম করতে হয় না। আর যদি রুটিন মেনে করি যে আজকে মানে আট দিন পরে ঘর মোছামুছি করব কিংবা দুদিন পরে করব, এই চিন্তাটা যদি মাথায় থাকে তাহলে ঘর বাড়ি কিন্তু নোংরা হবে। আর একদিনে যখন করতে যাব মানে করতে যাবে তখন কিন্তু অনেক সময় লাগবে আর অনেক কষ্ট করতে হবে। তো যাই হোক, আমি এইভাবেই কিন্তু কাজগুলো করে থাকি যে যখনকার কাজ তখন করে নিলাম, তাহলে আমার কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। তো যাই হোক, আজকে সবজি বাজার কিছুই নাই, আজকে শনিবার হাট ছিল, তো ওই কারণে হাজবেন্ড মাছ নিয়ে এসছে। এই তো দুই রকম মাছ আনা হয়েছে, তো মাছ বেছে কেটে পরিষ্কার করে নিলাম। আর রান্নাও কিন্তু হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছগুলো রান্না অলরেডি হয়ে গিয়েছে, আর এখানে এই মাছগুলো কিন্তু রান্না করছি। তো যাই হোক, রান্না বান্না তো করতে হবে, যেই কাজ করি না কেন এই রান্না বান্নাটা থাকছে রুটিনের মধ্যে। খাওয়া দাওয়া যখন আছে, পেট যখন আছে খেতে হবে, তো রান্না বান্না তো করতেই হবে। তো যাই হোক, আজকে দুপুরে রান্না বান্না এই তো এই সব কিছুই ছিল। বেগুন, ফুলকপি, ব্রোকলি দিয়ে একটা তরকারি, আর সেই সাথে মাছ আর পাঙ্গাস মাছ তো রয়েছে। ওইগুলো কোন মাছ আমি বলতে পারলাম না, তো পাঙ্গাস মাছ কিন্তু রয়েছে। তো যাই হোক, পাঙ্গাস মাছ আমরা ওই রকম খাই না, মাঝে মধ্যে ওই তো এক একদিন খেয়ে থাকি।
তো যাই হোক, আজকে রান্না বান্না এই সব কিছুই ছিল। তো রান্নাঘর থেকে এখন চলে যাব বেডরুমে। তো বেডরুমে গিয়েছিলাম হয়তো বিকেল টাইমেই, মানে দুপুরের পরেই কিন্তু আমার বেডরুমটা আমি গুছিয়ে নিচ্ছি ভালোভাবে। আর সকালে ঘুম থেকে উঠেই, ওই তো ঘুম থেকে উঠেই কিন্তু বেডরুমটা আমি গুছিয়ে নিই, খুব ভালোভাবে গুছিয়ে থাকি। তো আজকে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, কারণ যদি তখন না গুছাই তা আর অন্য সময় মানে সময় পাওয়া যায় না। তো ওই কারণে আমি খুব সকালে ঘুম থেকে উঠে কিন্তু বেডরুমটা হালকা হাতে গুছিয়ে নিই, আর এখন ভালো করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, যেই সমস্ত দিদিবোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মেয়ে তো ছোট, এই ছোট্ট মেয়ে যদি থাকে বা ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে বেডরুম কভার গোছাতে হয়, দুই থেকে তিনবারও গোছাতে হয়। তো ওই রকমই আমি এখন দুইবারে কিন্তু গোছানোর দুই নম্বর দুই নম্বরে এখন আমার বেডরুম গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, সকালবেলায় একবার গুছিয়েছি আর এখন একবার গুছিয়ে নিলাম। তো এখন ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, সেই সাথে মিটকেসটাকেও মুছে পরিষ্কার করে নেব। আর আমার মিটকেসটার মিটকেসটার ওই কালারটার কারণে কিন্তু ধুলো পড়লে একদম বোঝা যায়, তো ওটা কিন্তু প্রত্যেক দিন আমাকে মুছে নিতে হয়। তো যাই হোক, ওই মিটকেসটা কিন্তু ব্যবহারও বেশি হচ্ছে, নাড়াচাড়াও বেশি করা হচ্ছে, ওই কারণে মোছামুছিটাও খুব বেশিভাবে খুব বেশি করে ভালোভাবে করা হচ্ছে। তো যাই হোক, আজকে বেডরুম থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, নিজ নিজ পরিবারের খেয়াল রেখো। তো আজকে এই বেডরুম থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তো ভালো থেকো, সুস্থ থাকো, সবারই দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।